একটা আদর্শ পথে যাত্রার জন্য যা যা পাওয়ার তা কিন্তু পাবেন, কিন্তু এই কপটার প্রক্রিয়াটা টিকিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা যেই নেগোসিয়েশন ব্লকে কথা বলি, সেই নেগোসিয়েশন ব্লকে ঐক্যটা টিকিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখানে এমন কিছু কিছু দেশ আছে যাদের অর্থনীতি পুরোটাই হচ্ছে জীবাশ্ম জ্বালানি কেন্দ্রিক। তো বিভিন্ন ইন্টারেস্ট, বিভিন্ন স্বার্থ রিপ্রেজেন্ট করে এমন অনেক ব্লক তো আছে। আমাদের ঐক্যটা যদি কত টাকা পেলাম না পেলাম, কে কত পেলো না পেলো, এটা করতে গিয়ে ভেঙে যায় বা এটা করতে গিয়ে দুর্বল হয়ে পড়ে, সেটা আমাদের জন্য ভালো কিছু হবে না। ফলে কোন কপে আপনি কি আশা করবেন, এই কপে আপনি যত টাকা চান, যেই মাধ্যমে চান, সবই পেয়ে যাবেন, এরকম তো আশা করার সুযোগ নেই। কিন্তু এই যে পার্টিদের মিটিংটা হয়, এই মিটিং এর প্রক্রিয়াটা যেন অব্যাহত থাকে, এটা একটা অর্জন। এটা কিন্তু নিজেই একটা অর্জন, কারণ এবার কিন্তু বিরুদ্ধ স্বার্থ অনেক বেশি মুখোমুখি অবস্থান নিয়ে নিয়েছে। তারপরে হচ্ছে আমরা যারা একসাথে বসে স্বার্থের কথা বলি, স্বল্পোন্নত দেশগুলো বা ক্ষুদ্র দ্বীপরাষ্ট্রগুলো, জি সেভেন্টি সেভেন এবং চায়না, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, এটাও কিন্তু এই কপের বড় অর্জন। তবে যদি আপনার প্রশ্নটা হয় কত টাকা পাবেন, আপনি মিলিয়ে দেখবেন, এর আগেও যখন আমি এই ভূমিকায় ছিলাম না, আমি বলতাম কত টাকা পাই, এটা খুব জরুরি না। কারণ হচ্ছে কত টাকা পেলে আপনার দেশের এক তৃতীয়াংশ ভূমি যদি পানির নিচে চলে যায়, কত টাকা যথেষ্ট হবে। কাজে আমাদেরকে হ্যামার করতে হবে একটা রাজনৈতিক অবস্থানকে ভিত্তি করে, যেটা হবে যে মিটিগেশন করো, এই জীবাশ্ম জ্বালানি থেকে কার্বন ইমিশন এবং অন্যান্য গ্রিন হাউস গ্যাসের ইমিশনটা কমাও। কপ যখন বলা হচ্ছিল তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে একটা ভিন্ন বাস্তবতা ছিল, আবার ইউরোপেরও কিছু কিছু দেশের রাজনৈতিক বাস্তবতা খুব দ্রুত বদলে যাচ্ছে। ফলে অর্থায়নের যদি মানের দিকটা আমরা জয়ী হতে পারি, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। কারণ বাংলাদেশে আপনি দেখেন, প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক, ফেনীর যিনি বন্যা আক্রান্ত, শেরপুরের যিনি বন্যা আক্রান্ত, কুমিল্লার যিনি বন্যা আক্রান্ত, সিলেটের যিনি বন্যা আক্রান্ত, সে বন্যা আক্রান্ত প্রতিটা শিশু নব্বই ডলার ঋণের বোঝা তার মাথার মধ্যে আছে। এবং এই নব্বই ডলার ঋণ হচ্ছে জলবায়ু জলবায়ু পরিবর্তনের জন্য বিভিন্ন প্রকল্প ঋণের মাধ্যমে বিভিন্ন সময় দিয়ে এই ঋণটা আমাদের হয়েছে। কাজে মানটাই যদি আমরা জয়লাভ করতে পারি, সেটা আমি মনে করি একটা বড় অর্জন। কিন্তু আমি আপনাকে প্রথমেই বলেছি যে আমার অবস্থান বা আমাদের অবস্থান স্পষ্ট হওয়া উচিত যে আসলে অনেক টাকা আমরা চাই, নাকি যে সমস্যাটা আছে এই সমস্যাটা আমরা সমাধান করতে চাই। বাংলাদেশের মতো দেশগুলো যারা ডুবে যাওয়ার আশঙ্কায় আছে, তাদের কিন্তু অবস্থান হওয়া উচিত যে এখনকার যে জীবাশ্ম জ্বালানি কেন্দ্রিক উন্নয়নের মডেল, সেখানে পরিবর্তন আসতে হবে। সে জায়গায় যদি বলেন, আমি আগেও বলেছি এখনো বলছি যে সে জায়গায় আমাদের এবার আমরা একটু আশাহতই হলাম, কারণ এখন বিজ্ঞান তো একদম স্পষ্ট, তারপরেও এই জায়গাটা দেরি করার তো কোনো সুযোগ নেই।
অর্থের কথা যদি বলেন, অর্থ একটা বলা হয়েছে একটা পরিমাণ, সেই পরিমাণ পাওয়া যাবে না, এটা মোটামুটি স্পষ্ট। কিন্তু পরিমাণের চাইতেও যেটা বেশি এবার জোর দেওয়া হচ্ছে তা হচ্ছে অর্থের মানটা। অর্থটা কি ঋণ হিসাবে আসবে, অর্থটা কি কার্বন ক্রেডিটিং এর মাধ্যমে আসবে, নাকি অর্থটা একেবারে সরাসরি সাহায্য হিসাবে জাতিসংঘের তত্ত্বাবধানে গ্র্যান্ট হিসাবে যাবে? যদি এই অর্থের মানটার ব্যাপারে আমরা একটা সমঝোতায় পৌঁছাতে পারি এবং আমাদেরকে মার্কেট ড্রিভেন ওই যে কার্বন ট্রেডিং এগুলোর দিকে ঠেলে না দেয়া হয়, এটা কিন্তু আমি একটা জয় হিসাবে ধরে নেব। শোনেন, আশা আপনার একরকম, আমার একরকম। আপনি হয়তো ভাবছেন ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন টাকা নিয়ে গেলেই আমরা খুব ভালো হয়ে যাব। আমি ভাবছি যে এই মুহূর্তে টাকার অঙ্ককে কেন্দ্র করে যদি আমাদের মধ্যে ঐক্যটা ভেঙে যায়, এটা একটা অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি যদি ঐক্যটা ধরে রাখতে পারি, সেটা কিন্তু আমার আশার জায়গা। আমি যদি অর্থের মানের ব্যাপারে একটা সিদ্ধান্তে আসতে পারি যে না, পাবলিক ফান্ডিং হইতে হবে, যত টাকা আসবে তার পঞ্চাশ ভাগ এই যে বন্যায় আক্রান্ত মানুষগুলোর এদের খাপ খাইয়ে নেওয়ার সক্ষমতা বাড়াতে হবে, বাড়াতে ব্যয় হবে, এই জায়গায় যদি আমি জয়ী হতে পারি, এটা আমার একটা আশার জায়গা। এই যুদ্ধে আমার তো হারার কোনো উপায় নেই। আর আরেকটা আশার জায়গা আমাদের হচ্ছে যে এই প্রক্রিয়াটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আর এই প্রক্রিয়াটা বছরে একবার হবে নাকি বছরে দুইবার হবে, কি পরিসরে হবে, সেগুলো নিয়ে আমরা পরে চিন্তা করতে পারি, কিন্তু এই প্রক্রিয়াটাকে বাঁচিয়ে রাখতে হবে কেন জানেন? আজকে যেই বাস্তবতায় উন্নত বিশ্ব দাঁড়িয়ে আছে, জলবায়ু পরিবর্তন যখন হচ্ছে এবং হতে থাকবে, এটা কিন্তু কাউকে ছাড় দিয়ে কথা বলেনি। আজকে স্পেনকে ছাড় দিয়ে কথা বলেনি, দেখা যাবে পাঁচ থেকে সাত আট নয় বছর পর তারাই হয়তো আজকে আমরা যেগুলো বলছি সেগুলো বলবে। কাজে প্রক্রিয়াটাই যদি হেরে যায় তাহলে আমি হেরে যাব। প্রক্রিয়াটা টিকে থাকলে এটা আমার জন্য একটা জয়ের জায়গা। আর্টিকেল সিক্স নিয়ে অনেক বিবাদ আছে। এইরকম মার্কেট বেসড মেকানিজম বিশ্বে আসলে কার্বনের নিঃসরণ কমাতে পারে না, আর এগুলো মনিটর করার যে পদ্ধতি সেগুলোর অস্বচ্ছতা নিয়ে বিশেষ করে পরিবেশবাদীদের মধ্যে অনেক রকম অসন্তোষ রয়ে গেছে। কাজে কার্বন আর আর্টিকেল সিক্স হচ্ছে একটা অস্ত্র, কিন্তু আমরা বলছি আর্টিকেল সিক্স এর কাঁধে বন্দুকটা রেখে উন্নত বিশ্ব যদি এখন বলা শুরু করে যে আমরা যার যার দেশে কার্বন নিঃসরণ কমাবো না, সেটা একটা অনেক বড় ক্ষতি হয়ে যাবে। মার্কেট মেকানিজম হতে পারে একটা অস্ত্র, কিন্তু এইটাই একমাত্র অস্ত্র হতে পারে না। প্রত্যেককে যার যার দেশে কার্বন নিঃসরণ কমাতে হবে, এটা হচ্ছে বড় জায়গা। আজকে সকালবেলা যে মিটিংটা আমরা করেছি সেটা হচ্ছে বাংলাদেশ, নেপাল এবং ভুটান। উন্নত বিশ্বে, উন্নত বিশ্ব বা এই যে বৈশ্বিক পরিমণ্ডলে আমরা তর্কাতর্কি কথাবার্তা বলতেই থাকছি, বল মানে এটার কোনো মনে হচ্ছে শেষ হচ্ছে না, এক দুই পা যাই তো এক পা পিছিয়ে, এরকম করে করে আমাদেরকে এগোতে হচ্ছে, কারণ প্রত্যেকেরই যার যার স্বার্থ এখানে ইনভলভ আছে। আমরা এখন চিন্তা করছি যে নেপাল, ভুটান, বাংলাদেশ যাদের জলবায়ু বাস্তবতা একরকম, তারা একসাথে এসে এই জলবায়ু যে ভঙ্গুরতাটা আমাদের আছে এইটা আমরা কমাতে পারি কিনা।
এটা কমাতে গেলে কোন কোন জায়গা অগ্রাধিকার ধরে আমাদের কাজ করতে হবে? আমরা কি অ্যাডাপ্টেশনে কাজ করব বেশি, নাকি মিটিগেশনে কাজ করব বেশি, নাকি লস অ্যান্ড ড্যামেজে কাজ করবো বেশি? কাজ করার কি কি ক্ষেত্র আছে? এটা প্রথম দুইটা মিটিং হয়ে গেছিল। তৃতীয় মিটিংটা আমরা আশা করছি জানুয়ারি মাসে আমরা বাংলাদেশে করব। আসলে এজেন্ডাতে মিটিগেশনও অত বেশি থাকার কথা ছিল না, আমাদের কারণে মিটিগেশনটা বেশ জোরালো একটা অবস্থানে এসেছে। টেকনোলজি ট্রান্সফার যদি আমরা না বলি, আমরা যদি এরকম বলি যে টেকনোলজির ফ্লো যাতে আনইন্টারাপ্টেড হয়, যেমন আমরা রিনিউয়েবলে যাব, দাম কেমন করে কমাতে পারি, সোলার প্যানেল যদি এমন কিছু বের হয় যে এত জায়গা লাগবে না, আমরা টেকনোলজি ফ্লো এর কথা বলতে পারি। আমরা এমনকি দুর্যোগের সময় আর্লি ওয়ার্নিং এর জন্য আমাদের উন্নত প্রস্তুতির দরকার রয়েছে। আবার আরো কিছু টেকনোলজি, যেমন আমাদের কতগুলো ইন্ডাস্ট্রি আছে অনেক বেশি কার্বন এমিশন করে, কারণ আমরাও তো বলছি যে আমরা মিটিগেশন করব, বলতে হচ্ছে আমাদেরকে। সেখানে শর্তযুক্ত সংখ্যা আছে পনেরো আর শর্তহীন সংখ্যা আছে সাত। তো শর্তহীন মিটিগেশন তো আমরা করেই যাবো। এই পনেরোটা করতে গেলেও কিন্তু আমাদের টেকনোলজি লাগবে, আমাদের অর্থ লাগবে, আমাদের সিমেন্ট ফ্যাক্টরি, আমাদের স্টিল মিল, আমাদের রেডিমেড গার্মেন্টস, এগুলোতে আমরা রিনিউয়েবল এনার্জি কেমন করে আনতে পারি, কোন প্রযুক্তি হইলে বেশি কার্বন ইমিশন হবে না, এগুলো যদি জার্মানের মতন দেশগুলো, জাপানের মতন দেশগুলো আমাদেরকে সাহায্য করে টেকনোলজিক্যাল অ্যাসিস্ট্যান্স দিয়ে, তাইলেই তো আমরা ওই অতিরিক্ত পনেরো পার্সেন্ট মিট করতে পারবো, তা তো পারবো না। আর যদি প্রত্যেকটা দেশের কার্বন কমানোর যে মাত্রা, যেটাকে আমরা এনডিসি বলি, সবাই যদি একসাথে কার্বন না কমাই, তাহলে তো এই শতাব্দীর শেষে গিয়ে আমাদের এক পয়েন্ট পাঁচে তাপমাত্রা বৃদ্ধি আমরা আটকাতে পারবো না। আর এক পয়েন্ট পাঁচে আটকাতে না পারার মানে হচ্ছে বাংলাদেশের এক তৃতীয়াংশ ডুবে যাওয়া, বাহান্নটা দ্বীপরাষ্ট্র ডুবে ডুবে যাওয়া। ফলে উন্নত বিশ্বকে টেকনোলজি নিয়ে আমাদের পাশে দাঁড়াতে হবে, তাহলেই আমরা আমাদের কার্বন এমিশনের মাত্রাটা কমিয়ে আনবো।